প্রচুর কমেছে ব্রয়লার বাচ্চার দাম এবং সোনালী বাচ্চার দাম। যে কোনো মুহূর্তে বাচ্চা রেট কিন্তু বাড়তে পারে। যাদের বাচ্চা লাগবে তারা বাচ্চা নিয়ে নিতে পারেন। যেখানে প্রতি পিস ব্রয়লার বাচ্চা আপনার 30 টাকা, 28 টাকা, 26 টাকা কেনা বেচা হয়েছে, সেখানে প্রতি পিস আজকে ব্রয়লার বাচ্চা কেনা বেচা হয়েছে 37 টাকা, 35 টাকা, 33 টাকা বিভিন্ন রেটে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, আমি জহির এগ্রো ফার্ম থেকে বলতেছি। পুরো বাংলাদেশে সকল রকমের বাচ্চা আমরা ডেলিভারি করে থাকি এবং যাদের বাচ্চা লাগবে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন 01755852613 এই নাম্বারে। এবং আজকে প্রভিটা কোম্পানির বাচ্চা সর্বনিম্ন 37 টাকা এবং সর্বোচ্চ 38 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে এবং বি গ্রেড সহ অন্যান্য গ্রেড 35 টাকা, 33 টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হয়েছে। আর কাজী কোম্পানির ব্রয়লার বাচ্চার রেট আপনার রস যেটা, এটা 38 টাকা, 33 টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হয়েছে এবং যেটা লোহমান ওটা 28 থেকে 33 টাকা এরকম রেটে কেনা বেচা হয়েছে এবং আইআরবিটা 20 টাকা কেনা বেচা হয়েছে। বি গ্রেড যেগুলা, এগুলা 26 টাকা, 28 টাকা এরকম রেটে কেনা বেচা হয়েছে। এবং প্রভিটা যেটা হচ্ছে আপনার ব্রাউন লেয়ার বা মাল্টি কালার বা টাইগার, এগুলা কেনা বেচা হয়েছে। এমসি মাল্টি কালার যেটা, ওটা 35 টাকা এবং এসসি যেটা, ওটাও 35 টাকা অ্যারাউন্ড কেনা বেচা হয়েছে। এবং প্রভিটা কোম্পানির ব্রাউন কক যেটা আপনার ব্রাউন লেয়ার যেটা ব্রাউন, ওটা কেনা বেচা হয়েছে আপনার 55 টাকা, 50 টাকা এরকম। এবং হচ্ছে ব্রাউন কক যেটা, এটা 8 টাকা থেকে 10 টাকা এরকম কেনা বেচা হয়েছে। এবং সোনালী মুরগির রেট কিন্তু প্রচুর পরিমাণে কমেছে, এটা আপনারা অনেকে জানেন। সোনালী যেটা অরিজিনাল, এটা হচ্ছে আপনার 14 টাকা, 16 টাকা এরকম রেটে কেনা বেচা হয়েছে সর্বোচ্চ। এবং সোনালী হাইব্রিডটা 18 টাকা, 19 টাকা এরকম রেটে কেনা বেচা হয়েছে। এবং কালার বারটা 30 টাকা, 31 টাকা কেনা বেচা হচ্ছে। এবং ব্রয়লার এ গ্রেড তো বললামই 33 টাকা, 38 টাকা এরকম কেনা বেচা হচ্ছে, সর্বোচ্চ 38 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। মিশরীয় ফাওমি যেটা, এটা কেনা বেচা হয়েছে আপনার 28 টাকা, 30 টাকা। সাদা ফাওমিটা 25 টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হয়েছে। এবং গলাচিলা মুরগির বাচ্চা 35 টাকা, 40 টাকা এরকম রেটে কেনা বেচা হয়েছে। এবং সুপার হাইব্রিড যেটা, সুপার হাইব্রিড সোনালি অরিজিনাল যেটা সুপার হাইব্রিড, ওটা 22 টাকা অ্যারাউন্ড কেনা বেচা হয়েছে এবং সর্বোচ্চ 23 টাকা কেনা বেচা হয়েছে। সুপার হাইব্রিড প্লাসটা 23-24 টাকা কেনা বেচা হয়েছে। আস্তে আস্তে রেডি মুরগির রেট অনুযায়ী বাচ্চা রেট মনে হয় বেড়ে যাবে। যাদের বাচ্চা লাগবে তারা দ্রুত আমাদের থেকে বাচ্চা নিয়ে নিতে পারেন। সোনালি অরিজিনাল থেকে শুরু করে Sonali hybrid, super hybrid, tiger, তিথির ফাউমি, মিশরীয় ফাউমি, সকল ধরনের বাচ্চা আমাদের কাছ থেকে পুরো বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। আমাদের নিজস্ব গাড়ি দিয়ে আমরা পুরো বাংলাদেশে ডেলিভারি করে থাকি। কিছু টাকা বুকিং করলে বাকি টাকা আপনার ওখানে পৌঁছাইলে আপনি দিতে পারবেন এবং চাইলে ফুল পেমেন্ট করে বাচ্চা নিতে পারবেন। সরাসরি আমাদের অফিসে এসে দেখে শুনে বাচ্চা নিয়ে যেতে পারবেন। আমাদের কাছ থেকে পুরো বাংলাদেশে ডেলিভারি নিতে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আমরা একদিন বয়সে সোনালি থেকে শুরু করে ভ্যাকসিন করা টাইগার, ভ্যাকসিন করা ফাউমি এবং ভ্যাকসিন করা মিশরীয় ফাউমি, ভ্যাকসিন করা টাইগার, তিথির, এগুলো আমরা সেল করি এবং ভ্যাকসিন করা কোয়েলও আমাদের কাছে পাবেন। যাদের বাচ্চা লাগবে তারা দ্রুত যোগাযোগ করবেন জহির এগ্রো ফার্মে। পুরো বাংলাদেশে ইনশাল্লাহ ডেলিভারি করা যাবে। এবং দিনাজপুর সহ দিনাজপুরের আশপাশে বিভিন্ন রেটে কেনা বেচা করছি আমরা আজকে। আমাদের আজকে ডেলিভারি ছিল আপনার দিনাজপুর, টাঙ্গাইল, সিলেট, হবিগঞ্জ, নারায়ণগঞ্জ, গাজীপুর বিভিন্ন এলাকাতে ডেলিভারি ছিল। যাদের বাচ্চা লাগবে তারা দ্রুত যোগাযোগ করুন। পুরো বাংলাদেশে সকল ধরনের বাচ্চা নিয়ে নেন, কারণ বাচ্চার রেট যে কোনো মুহূর্তে বেড়ে যেতে পারে। এবং সোনালী ক্রসটা আজকে কেনা বেচা হয়েছে 18 টাকা।
এবং যেটা গলা ছিল ওটা তো বললাম 35-40, এবং সাদা ফার্মিটা 25, মিশরীয় ফার্মিটা অ্যারাউন্ড 28-26 এরকম কেনা বেচা হয়েছে। টাইগারটা আপনার 28, 30, 32 বিভিন্ন রেটে কেনা বেচা হয়েছে।
না অসুড়া
এবং কালার বার্ড বনরাজ যেটা, ওটা কেনা বেচা হয়েছে আপনার 24 থেকে 26।
সাইডে সাইডে দাম দোষ না ভালো কথা বলি কেন
টার্কি প্রতি পিস কেনা বেচা হয়েছে 135 এবং ফেকিং স্টার হাঁসের বাচ্চা প্রতি পিস কেনা বেচা হয়েছে 105 থেকে 110।
দেখেন কাজ চলমান,
দেশি মুরগির বাচ্চা অ্যারাউন্ড 38 থেকে 40 টাকা। দেশি মুরগির বাচ্চার রেটও বেড়ে গেছে। আমরা বুকিং নিছিলাম শিবপুর থেকে, আপনার শিবপুর থেকে বুকিং নিছিলাম, ওনারা বুকিং করে রাখছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, কাজ চলমান
ওই সময় ছিল 36 টাকা, এখন 40 টাকা হয়ে গেছে।
মাশাআল্লাহ,
কেন রেট বাড়তেছে আস্তে আস্তে। এবং তিথিরটা পার পিস 90 টাকা কেনা বেচা হচ্ছে, কাদাকনাথ 80 টাকা 90 টাকা কেনা বেচা হচ্ছে এবং দেশি বাচ্চা 38 থেকে 40 টাকা কেনা বেচা হচ্ছে।
কাজ চলমান।
এবং বেইজিং ফেকিং হাঁসের বাচ্চা 110 টাকা এবং চীনা হাঁস 110 টাকা পার পিস।
এটা মেলা টেকনিক শিখে দিতে হবে আমাদের।
খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা 42 থেকে আপনার 46 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে।
তো ধন্যবাদ সবাইকে, সাবস্ক্রাইব লাইক কমেন্ট করে দিবেন।
ব্রাউন কক 12, 15।
ধন্যবাদ, টাটা।
এক মাসের ফাউমি যেটা ভ্যাকসিন করা নিতে পারবেন আপনারা, ওটা এক মাস বয়স অ্যারাউন্ড 110 টাকা এবং 25 দিনের টাইগার 115 টাকা, 120 টাকা। এক মাসের ফাউমি 120 টাকা, 115 টাকা, 105 টাকা বিভিন্ন রেটের আছে। যাদের লাগবে যোগাযোগ করবেন। পুরো বাংলাদেশে সকল রকমের বাচ্চা জহির এগ্রো ফার্ম থেকে ডেলিভারি নিতে পারবেন। আর খামারি ভাইদের সাথে বেশি বেশি শেয়ার করবেন, কারণ বাচ্চার রেট যে কোনো মুহূর্তে বেড়ে যাবে। যাদের বাচ্চা লাগবে নিয়ে নেন, ইনশাল্লাহ পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে।